বিশ্বের জনপ্রিয় ফলগুলোর মধ্যে একটি পেঁপে। স্বাদ ও গুণাগুণের কারণেই মানুষের কাছে এর এত কদর। এতে প্রাকৃতিক ফাইবার হিসেবে পুষ্টি এবং ভিটামিন এ, সি এবং কে যেমন নিয়াসিন, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, প্রোটিন রয়েছে। চলুন তাহলে জেনে নেই পেঁপের অসাধারণ কিছু স্বাস্থ্য উপকারিতা একে একে। ১. হৃদরোগ থেকে রক্ষা করে। নিয়মিত পেঁপে খেলে অ্যাথেরোস্ক্লেরোসিস এবং ডায়াবেটিক হৃদরোগ প্রতিরোধ করে থাকে। পেঁপের ভিটামিন এ, সি এবং ই সমূহ শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্টের চমৎকার উৎস। এই তিনটি পুষ্টি কোলেস্টেরল প্রতিরোধে সাহায্য করে, যা হার্ট অ্যাটাক ও স্ট্রোকের প্রধান কারণ। পেঁপের এছাড়াও ফাইবারের একটি ভালো উৎস, যা উচ্চ কোলেস্টেরলের মাত্রা কমাতে সহায়তা করে। ২. দৃষ্টিশক্তি রক্ষা করে। অ্যাপথ্যালমোলজি আর্কাইভস প্রকাশিত একটি সমীক্ষা অনুযায়ী প্রতিদিন ৩ বার পেঁপে খেলে চোখের বয়সজনিত ঝুঁকি অনেকটাই কমে যায়। বয়স্কদের মধ্যে দৃষ্টি ক্ষতি প্রাথমিক কারণ প্রতিদিন খাবারে তুলনামূলকভাবে কম পুষ্টি গ্রহণ করা। পেঁপে আপনার চোখের জন্য ভালো এর অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন এ, সি ও ই এর উপস্থিতির কারণে। ৩. হজমে সহায়তা করে। বদহজমের রোগীদের পাকা পেঁপে খেলে খুব উপকার মিলবে। পাকা পেঁপে খেলে মুখে রুচি বাড়ে, সাথে সাথে খিদে বেড়ে। তাছাড়া পাকা পেঁপে কোষ্ঠ পরিষ্কার করে এবং বায়ুনাশ করে। এছাড়াও পেঁপে অশ্বরোগের ক্ষেত্রেও বেশ উপকারী। ৪. অশ্ব কৃমিনাশক। কাঁচা পেঁপের আঠা বেশ কৃমিনাশক। কাঁচা পেঁপের আঠা চিনি বা বাতাসার সাথে মিশিয়ে খেলে অশ্ব, জন্ডিস সহ লিভারের নানা রোগ ভালো হয়। এই আঠা প্রতিদিন সকালে ৫ থেকে ৬ ফোঁটা আঠা বাতাসের সাথে মিশিয়ে খেলে অশ্বের রক্ত পড়া বন্ধ হয়। ব্রণ, আঁচিল, জিভের ঘায়ে এই আঠা লাগালে খুব উপকার হয়। ৫. কোলেস্টেরল কমায়। অন্যান্য ফলের মতোই পেঁপেতে কোনো কোলেস্টেরল নেই, আর পেঁপেতে আছে প্রচুর পরিমাণে ফাইবার। তাই কোলেস্টেরলের সমস্যায় যারা দুশ্চিন্তায় আছেন তারা প্রতিদিনের খাদ্য তালিকায় পেঁপে রাখুন। অন্যান্য কোলেস্টেরলের যুক্ত খাবারের বদলে পেঁপে খান, তাহলে আপনার কোলেস্টেরলের পরিমাণ নিয়ন্ত্রণে থাকবে। ৬. ক্যান্সারের ঝুঁকি কমায়। পেঁপেতে প্রচুর পরিমাণে antioxidant, beta carotene, flavonoid, lutein, cryptoxanthin আছে। এছাড়াও আরও অনেক পুষ্টি উপাদান আছে যেগুলি শরীরের জন্য খুবই উপকারী। ক্যারোটিন ফুসফুস ও অন্যান্য ক্যান্সারের ঝুঁকিও কমায়। ৭. চুলের যত্নে। চুলের যত্নে পেঁপে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। টক দইয়ের সাথে পেঁপে মিশিয়ে চুলে মাখলে চুলে গোড়া শক্ত হয় ও চুল ঝলমলে হয়। ১ চামচ পেঁপের আঠা ৭ থেকে ৮ চামচ পানি দিয়ে ফেটে চুলের গোড়ায় কিছুক্ষণ রেখে ধুয়ে ফেলে উকুন মরে যাবে। ৯. ত্বকের যত্নে। পেঁপে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ ফল, তাই ত্বকের লাবণ্য ও উজ্জ্বলতা ধরে রাখতে সাহায্য করে। রক্ত সঞ্চালন স্বাভাবিক রাখে। প্রতিদিন পাকা পেঁপের সাথে মধু ও টক দই মিশিয়ে লাগালে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পায়।
10. ত্বকের ব্রণের দাগ কমিয়ে উজ্জ্বলতা বাড়ায়। ব্রণের সমস্যা প্রায় সবারই থাকে। এসব ব্রণের কারণে মুখে খুব বাজে ধরনের দাগ তৈরি হয়। এই বাজে দাগগুলো নিরাময় করতে পারে সুমিষ্ট এই ফলটি। মুখের অন্যান্য যে কোনো দাগ যেমন মেস্তা, ফুসকুড়ির দাগও খুব সহজেই দূর করে দিতে পারে। মুখের বিভিন্ন দাগ দূর করার পাশাপাশি পেঁপে ফলটি মুখের উজ্জ্বলতাও ফিরিয়ে আনতে সহায়তা করে।